আপনারা যারা বাংলাদেশে জব করতেছেন বর্তমানে বা প্রফেশনে আছেন, অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা অনেকগুলো প্রফেশনে রয়েছেন, তো আমার পেজে অনেকে আমাকে মেসেজ দিয়ে থাকেন যে ইতালিতে মাস্টার্স করতে চায় বা ডাবল মাস্টার্স করতে চায় কিংবা পিএইচডি করতে চায়, এরকম অনেকে আমাকে নক দেন। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি যে আপনারা কি ইউরোপে বা ইতালিতে আসবেন এই সম্পর্কে পূর্ব কোনো অভিজ্ঞতা আছে কিনা বা কোনো তথ্য আপনারা কি পেয়েছেন কিনা। তো অনেকে বলেন যে হ্যাঁ, আমরা অনেক বেশি রিসার্চ করেছি, এখন আমরা একটি ভালো সোর্স চাই যার মাধ্যমে আমরা প্রসেসটা করতে পারবো ট্রাস্টলি। যদি আপনারা মনে করেন বাংলাদেশে ভালো স্যালারি পাচ্ছেন বা বাংলাদেশে ভালো একটা পরিস্থিতিতে আছেন বা বাংলাদেশে আপনার জব বা আপনার ফ্যামিলিগত অবস্থা ভালো হয়ে থাকে, তাহলে আপনি ইউরোপে আসার দরকার নেই। এটা আমি আপনাদেরকে বরাবরই বলি। এতে হয়তো আমার কথা অনেকে মন ক্ষুণ্ণ করেন যে আপনি হয়তো ইউরোপে আছেন, এজন্য আপনিও চাচ্ছেন না আমরা যাই। আসলে ব্যাপারটা তা না। আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করি একটা পজিটিভ তথ্য দেওয়ার জন্য, একটা পজিটিভ পরামর্শ দেওয়ার জন্য। এখানে দুই ক্যাটাগরি ইউরোপে পড়াশোনার জন্য প্রত্যাশী রয়েছেন। এক ক্যাটাগরি হচ্ছে যারা একটা ডিগ্রি নেবেন, সরকারি কর্মকর্তা বা যারা বিভিন্ন প্রাইভেট বা মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে জব করেন, তাদের টার্গেট থাকে আমি ইতালি থেকে একটা ডিগ্রি নিব, ডিগ্রি নিয়ে আমি সেই ডিগ্রি অনুযায়ী আমার যে পোস্ট রয়েছে, আমি যে জব করি, ওইটা থেকে আমি আমার স্কিল ডেভেলপমেন্ট করে আরও গ্রো করব। আরেক ক্যাটাগরি রয়েছেন যারা হচ্ছে এখানে থাকবেন বা সেটেলমেন্ট হওয়ার জন্য। তো আমি বলবো যে ইতালি সম্পর্কে বা ইউরোপ সম্পর্কে আপনাকে আগে জানতে হবে। অর্থাৎ এখানে আসলে আপনাকে প্রথম 1 থেকে 2 বছর আপনাকে স্ট্রাগল করতে হবে, যেহেতু ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, ইতালিয়ান, ফ্রান্সের আলাদা ল্যাঙ্গুয়েজ বা অন্যান্য দেশের টোটাল আলাদা, জার্মানের ডয়েচ ল্যাঙ্গুয়েজ। এক্ষেত্রে আপনার যদি স্ট্রাগল করার মন মানসিকতা থাকে, শুরুটা অ্যাকসেপ্ট করতে পারেন আপনি। দেখেন, আপনি বাংলাদেশে যদি একটা ভালো জব করেন, সেখানে আপনাকে স্যার বলে সম্বোধন করে বা আমাদের দেশের যে কালচার ওইভাবে আপনাকে সম্বোধন করে। কিন্তু ইতালিতে আসার পরে বাবা, ছেলে, সন্তান কিংবা আপনার বস সবাই এখানে নাম ধরে ডাকে এবং আপনাকে এখানে ভাষা না জানার কারণে অনেক অড জব করতে হতে পারে, আপনাকে ফুড ডেলিভারি দিতে হতে পারে, -2 ডিগ্রি, -3 ডিগ্রি, বৃষ্টি, অতিরিক্ত রোদ, বাতাস, এগুলো পরিস্থিতি মোকাবেলা করে আপনাকে জবে যেতে হতে পারে। আপনাকে কাজ করতে হতে পারে রেস্টুরেন্টে, আপনাকে থালা বাসন ধুতে হতে পারে, আপনাকে হয়তো বাটলার সার্ভিসে কাজ করতে পারে, গেস্ট রিসিভ। আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে এবং ভাষার প্রতি যদি আপনি দক্ষ হয়ে থাকেন কিংবা আপনার যদি ভালো মন মানসিকতা, আপনার এক্সপিরিয়েন্স থাকে, তাহলে হয়তো আপনাকে কফি শপে জব করতে পারেন, রিসিপশনে জব করতে পারেন, অ্যামাজনের হাবে জব করতে পারেন। মানে এই যে একটা মানে এনভায়রনমেন্ট, এখানে আপনি প্রথমে আইসা যে আপনি বলবেন যে আমার সেক্টরের জব আমার চাই, আমার সেক্টরের জব আমার লাগবে, এটা ইম্পসিবল।
কেননা আপনি যদি ভাষা না জানেন, এখানে ইংলিশ আপনি যতই জানেন, এখানে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ। এখানে এসে আপনি একটা সিঙ্গেল রুমে থাকতে গেলে খরচের ব্যাপার আছে। তো আপনি যদি ব্যাচেলর রুমে থাকেন, সেক্ষেত্রে দুইজন রুমমেট হতে পারে বা তিনজন হতে পারে। তো এই ক্ষেত্রে আপনি এই পরিস্থিতিগুলা যদি অ্যাকসেপ্ট করতে পারেন, তাহলে আপনার জন্য ইতালি, সেটা আপনার স্টাডি গ্যাপ হোক, আপনি আরেকটা ডিগ্রি অর্জন করতে চান, এটা আপনি পারবেন। তো ইন জেনারেলি যারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা আসবেন, তারা সিনিয়র, জুনিয়র, অনেকের বয়স 30, 35+ এরকমও হয়ে থাকে। তো আমি গতকালকে এক ভাইয়ের সাথে কথা বলি, উনি হচ্ছে এই বাংলাদেশের কোর্টের মধ্যে, ঢাকা একটা কোর্টের মধ্যে উনি প্র্যাকটিস করতেছে। তো ওনার অনার্স মাস্টার্সের হিস্টোরি আমি শুনে আমি বললাম যে ভাই আপনি কেন আসবেন? বললো যে আমি বাংলাদেশে ভালো পরিস্থিতিতে আছি, বাট আমার একটা ডিগ্রি লাগবে, এই জন্য আমি আসবো এবং আমি রিটার্ন করবো। তখন আমি ওনাকে বলি you are welcome. তো এই জন্য বলি, আপনারা যারা ধরেন রানিং স্টুডেন্ট যারা রয়েছে, মানে রিসেন্টলি পড়াশোনা কমপ্লিট করছে বাট আরেকটা ডিগ্রি যাচ্ছে এখানে সেটেল হওয়ার জন্য, তারা আসতে পারে এবং স্ট্রাগল করার মতো মন মানসিকতা আছে। কিন্তু এজ এ আপনি যদি আমার অনেক বেশি সিনিয়র হন, আপনার ডিগ্রি অলরেডি দুই তিনটা নেওয়া আছে, তারপর আপনি আরেকটা ডিগ্রি চান, যদি পরিস্থিতির সাথে খাপ খাইতে পারেন তাহলে আপনি ইতালিতে আসেন, আবেদন করেন। তো আমি যারা আমাকে আজকে সকালবেলা একজন আমাকে এই মেসেজ দিয়েছিলেন, উনি হচ্ছে বাংলাদেশের রেলে ইয়ে রয়েছে, রেল ডিপার্টমেন্টে যারা জব করেন, সরকারি জব, সেটা first category, second category, third category হতে পারে। আমি ওনাকে বললাম ভাই বাংলাদেশে যদি ভালো পরিস্থিতি থাকে আসার দরকার নেই। তো উনি আমাকে বললো ভাই আমি কয়েক বছর ধরে ট্রাই করতেছি, একটা ভালো সোর্স খুঁজতেছি, আমি সবই অ্যাকসেপ্ট করতে পারবো, আমি এই সম্পর্কে জানি। তখন আমি ওনাকে welcome করি। তো আমার ফাইনালি কথা হচ্ছে, যারা পরিবার থেকে একটা অন্য কান্ট্রিতে এসে ভাষাগত সমস্যা, ব্যাচেলর থাকতে হবে, অড জব থেকে শুরু করে লো ক্যাটাগরির জব থেকে শুরু করে আপনাকে স্টার্ট করতে হবে এবং এই পরিস্থিতির সাথে আপনি খাপ খাইতে হবে। ইতালিতে বা অন্যান্য দেশে পৃথিবীর যারাই বিদেশে আসে, সেখানে লো ক্লাস থেকে হাই ক্লাসের মানুষরাই আসে। তো আপনি যদি এই টোটাল এনভায়রনমেন্টটাকে অ্যাকসেপ্ট করতে পারেন, তাহলে আপনার জন্য শুধু ইতালি না, আপনার জন্য সারা বিশ্ব। আমি সাজেস্ট করবো এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং যারা আসতে চান এই বিষয়গুলো মাথায় রেখে আসবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।